Kumarkhali Pourashava, সকাল সাড়ে নয়টা। একটি কক্ষের দরজা বন্ধ, আর তার ভেতরে পড়ে আছে এক কর্মচারীর নিথর দেহ। বিয়াল্লিশ মাসের বকেয়া বেতন, কোটি টাকার দাবি দেওয়া আর হঠাৎই মৃত্যু। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি হৃদরোগে মৃত্যু, নাকি মারধর করে হত্যা, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো লুকানো গল্প? চলুন ঘটনার প্রতিটি ধাপ খুলে দেখি। বকেয়া বেতনের দাবিতে উত্তেজনা। কুমারখালী পৌরসভায় সাতান্ন জন কর্মকর্তা কর্মচারী, তাদের বকেয়া বেতন বিয়াল্লিশ মাস, মোট পরিমাণ প্রায় দশ কোটি টাকা। এই অমানবিক পরিস্থিতিতে ছোট কর্মচারী শহীদুল আলম সকালেই পৌর ভবনের বিভিন্ন কক্ষের দরজা বন্ধ করে বেতনের দাবিতে প্রতিবাদ শুরু করেন। কিন্তু ঠিক তখনই ঘটে নাটকের প্রথম মোড়। সার্ভেয়ারের কক্ষে সংঘর্ষ। শহীদুল যখন একশো পনেরো নম্বর কক্ষ অর্থাৎ সার্ভেয়ার ফিরোজুল ইসলামের রুমটি বন্ধ করতে যান, সেখানে ঘটে তর্কাতর্কি। কেউ বলছেন হাতাহাতি হয়েছে, কেউ বলছেন মারধরের ঘটনাই ঘটেনি। শহীদুলের মেয়ে সুবর্ণার দাবি, ফিরোজুল কিল ঘুষি মেরে তার বাবাকে হত্যা করেছে। অন্যদিকে প্রত্যক্ষদর্শী বাজার পরিদর্শক নূর ইসলামের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। মারামারি হয়নি, শহীদুল হার্টের রোগী ছিলেন, হঠাৎ পড়ে মারা যান। সত্য কোনটা? এখানেই রহস্য জমতে শুরু করে। দুই কক্ষে দুই বন্দী, এরপর কি হলো? তর্কের পর দু পক্ষকেই আলাদা কক্ষে আটকে রাখা হয়। ফিরোজুলকে একশো পনেরো নম্বরে আর শহীদুলকে একশো এক নম্বর কক্ষে। কিন্তু কয়েক মিনিট পর যখন কর্মচারীরা একশো এক নম্বর কক্ষের দরজা খুললেন, তারা দেখলেন শহীদুল মেঝেতে পড়ে আছেন। তার অবস্থা খুবই গুরুতর। দ্রুত হাসপাতালে নেওয়া হলে সকাল দশটায় চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মুখে আঘাতের চিহ্ন, রহস্য আরও ঘনীভূত। শহীদুলের ভাগ্নি রূপালী খাতুন কক্ষে ঢুকে দেখেন মুখে ও দাঁতে আঘাতের চিহ্ন, রক্ত। তার দাবি, বেতনের জন্যই তার মামাকে হত্যা করা হয়েছে। অন্যদিকে পুলিশ বলছে, প্রতিবেদন ছাড়া কিছুই বলা সম্ভব নয়। অভিযোগের তীর যেদিকে, সেদিকে আরেক রহস্য।
সার্ভেয়ার ফিরোজুল ইসলাম ঘটনার পর থেকেই পলাতক, তার ফোনও বন্ধ। জনতা তার বাড়িতে হামলা চালিয়েছে, ভাঙচুর করেছে, পুলিশ ঠেকিয়েছে, কিন্তু প্রশ্ন রয়ে গেল, মৃত্যু, হত্যা, দুর্ঘটনা নাকি অন্য কিছু? পুলিশ বলছে ময়নাতদন্তের পরই প্রকৃত ঘটনা জানা যাবে। স্থানীয় প্রশাসনের ভাষ্যও একই, বেতন নিয়ে উত্তেজনার জেরেই হয়েছে এই দুর্ঘটনা। কিন্তু মুখে আঘাতের চিহ্ন, দুই ভিন্ন বয়ান এবং প্রধান অভিযুক্তের রহস্যজনক পলাতক থাকা সব মিলিয়ে পুরো ঘটনাটি যেন এক অদ্ভুত নাটকীয় মোড় নিয়ে দাঁড়িয়েছে। কর্মচারীরা বিয়াল্লিশ মাস ধরে বেতন পান না, এটাই কি তৈরি করেছে চাপ, রাগ আর হতাশা, নাকি সত্যই কোনো সহিংসতার শিকার হয়েছেন শহীদুল আলম? ময়নাতদন্তের রিপোর্ট বলবে সত্য, কিন্তু তার আগ পর্যন্ত কুমারখালী পৌরসভায় শহীদুলের মৃত্যুর রহস্য অমীমাংসিতই রয়ে গেল। দর্শক, আমাদের সাথেই থাকুন, তুলে নিয়ে আসব ঘটনার পেছনের ঘটনা।